মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে উত্তরবঙ্গ সফর করছেন লোকসভা নির্বাচনের প্রচারে। গতকাল ছিল বালুরঘাটের লোকসভা নির্বাচনের প্রচারে। সুকান্ত মজুমদার অর্থাৎ বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের লোকসভা কেন্দ্রে প্রচার ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেখান থেকে কি কি দাবি করেছেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন top Barasat news YouTube channel. শনিবার লোকসভা ভোটের প্রচারে বালুরঘাটের তপনে সভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে বালুরঘাটের বিদায়ী সাংসদ তথা বঙ্গ বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারকে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী। 100 দিনের কাজ ও আবাস যোজনা প্রকল্পে কেন্দ্রের অর্থ আটকে দেওয়ার জন্যে মুখ্যমন্ত্রী দায়ী করেন সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীকে। বলেন, ওরা বাংলার গদ্দার, বাংলার কুলাঙ্গার। পাল্টা জবাব দিয়েছেন পশ্চিমবঙ্গের বিজেপি সভাপতিও। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? এদিন জলপাইগুড়িতে ঝড় বিধ্বস্ত এলাকা পরিদর্শনে গিয়ে তার যাওয়া এবং বিরোধী বিজেপি নেতাদের না যাওয়া নিয়ে মুখ খোলেন মুখ্যমন্ত্রী। সেই প্রসঙ্গে সামাজিক উন্নয়ন প্রকল্পে বাংলার টাকা কেন্দ্রীয় সরকার আটকে রাখার প্রসঙ্গও আসে। মমতা বলেন, আপনাদের এখানে এই কুশান্তবাবু আছেন আর ও দিকে আছেন গদ্দার। এরা মনে করে যা বলবে তাই করতে হবে, গায়ের জোর চালাবে। এরপর সুকান্ত মজুমদারের নাম ধরে চ্যালেঞ্জ ছোড়েন মমতা। বলেন, চ্যালেঞ্জ করছি সুকান্তবাবুকে, ভোট দেওয়ার আগে বলেননি আপনি গদ্দার, বাংলাকে 100 দিনের টাকা দেওয়া যাবে না, বাংলা বাড়ি দেওয়া যাবে না, রাস্তা দেওয়া যাবে না, কোনো দিন সারি সারনা ধর্ম নিয়ে কথা বলছেন দিল্লিতে গিয়ে। তারপর মুখ্যমন্ত্রীর অভিযোগ, আপনারা বাংলার টাকা বন্ধ করেছেন, আপনারা বাংলার গদ্দার, আপনারা বাংলার কুলাঙ্গার, আপনারা বাংলার ভালো চান না, আপনারা উত্তরবঙ্গের ভালো চান না, আপনারা দক্ষিণবঙ্গেরও ভালো চান না। এর প্রতিপক্ষ হিসেবে সুকান্ত মজুমদারকে জিজ্ঞেস করা হলে সুকান্ত মজুমদার বলেন, পরে মুখ্যমন্ত্রী আক্রমণের জবাব দিয়েছেন সুকান্ত। বলেন, ইয়ে ডর হামে আচ্ছা লাগা। বালুরঘাট কেন, উত্তরবঙ্গে গতবারে যেমন শূন্য হাতে তৃণমূল ফিরেছিল, এবারও শূন্য হাতে ফিরবে। কংগ্রেসও তাই। উনি 100 দিনের টাকা কথা বলছেন, আমি এখনও বলছি উনি হিসাব দিন, সব টাকা কেন্দ্র দেবে। হিসাব না দিলে একটি টাকাও পাবে না কেন্দ্রের কাছে থেকে, কারণ নরেন্দ্র মোদীর শপথ, উনি চুরি করবেন না, কাউকে করতে দেবেনও না। উনি আমাকে কুশান্ত বলুন বা যতই খারাপ কথা বলুন, আমি কোনো খারাপ কথা বলবো না, তার জবাবও দেব না। আমার পারিবারিক শিক্ষা তেমন নয়। সাম্প্রতিক ঝড়ে বাড়ি ভেঙে পড়া নিয়ে পাল্টা মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ ছুড়ে দেন সুকান্তবাবু। বলেন, উনি বরং বলুন এত বাড়ি ভেঙে পড়ল কেন, কেন এই মানুষজনকে উনি বাড়ি বানানোর টাকা দেননি? এইসব বিস্ফোরক বিস্ফোরক মন্তব্য অবশেষে সুকান্তও করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি আক্রমণ করেছেন সুকান্ত মজুমদার এবং অন্যদিকে গদ্দার বলে আক্রমণ করেছেন শুভেন্দুবাবুকে। বলেছেন, একদিকে সুকান্ত উত্তরবঙ্গের ঝামেলা করছে, অর্থাৎ টাকা আটকে দিচ্ছে, অন্যদিকে দক্ষিণবঙ্গে গদ্দারি করছে শুভেন্দু অধিকারী। শনিবার লোকসভা ভোটের প্রচারে বালুরঘাটে তপনে সভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই বিদায়ী সাংসদ সুকান্তবাবুকে কুশান্তবাবু বলেই আখ্যায়িত করেন।
100 দিনের কাজ ও আবাস যোজনা প্রকল্পের কেন্দ্রের অর্থ আটকে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী দায়ী করেন সুকান্ত এবং শুভেন্দু অধিকারীকে। বলেন, ওরা বাংলার গদ্দার, বাংলার কুলাঙ্গার। পাল্টা জবাব দিয়েছেন বিজেপি সভাপতিও। বিজেপি সভাপতি বলেছিলেন যে মুখ্যমন্ত্রী আমাকে যতই আক্রমণ করুন সেটা আমার পক্ষে সৌভাগ্য। বালুরঘাট কেন, উত্তরবঙ্গে গতবার যেমন শূন্য হাতে ফিরেছিল তৃণমূল কংগ্রেস, এবারও সেই শূন্য হাতে ফিরবে। কংগ্রেসও তাই একই রকম শূন্য হাতে ফিরবে। উনি 100 দিনের টাকার কথা বলছেন, আমি এখনও বলছি উনি টাকার হিসাব দিন, সব টাকা কেন্দ্র দেবে। হিসাব না দিলে একটি টাকাও পাবে না কেন্দ্রর কাছে। কারণ নরেন্দ্র মোদীর শপথ, উনি চুরি করবেন না, কাউকে চুরি করতেও দেবেন না। উনি আমাকে কুশান্ত বলুন বা যতই খারাপ কথা বলুন, আমি কোনো কথা বলবো না, আমি জবাবও দেবো না, কেননা আমার পারিবারিক শিক্ষা তেমন নয় বলেই মন্তব্য করেছেন সুকান্ত। এখন দেখার বিষয় বালুরঘাট লোকসভায় বিজেপি যেতে নাকি তৃণমূল কংগ্রেস যেতে। গতকাল খেলা ছিল বেঙ্গালুরুতে, অর্থাৎ বিরাট কোহলির মাঠ বেঙ্গালুরুতে রয়্যাল চ্যালেঞ্জার্সের সঙ্গে খেলা ছিল রাজস্থান রয়্যালসের। আর সেই খেলার প্রথমে ব্যাট করতে নেমে বিরাট কোহলি করেন মাত্র 72 বলে 113 রানের একটা ঝোড়ো ইনিংস, কিন্তু সেই ইনিংসকে মিলিন করে দেন জস বাটলার। রয়্যাল চ্যালেঞ্জার্সের হয়ে ব্যাট করে মাত্র 58 বলে 100 রানের ঝোড়ো ইনিংস খেলেন। আর সেই ইনিংসের উপরে ভর করে রয়্যাল চ্যালেঞ্জার্সের করা 183 রানের লক্ষ্যকে নিমেষেই পৌঁছে যায় 189 রান 4 উইকেটের বিনিময়ে। 19.1 ওভারে সেই রানের পৌঁছে যায়। বিরাট কোহলির মঞ্চে নায়ক হয়ে গেলেন জস বাটলার। শনিবার জয়পুরে রাজস্থান রয়্যালসকে শুধু জেতালেনই না বাটলার, কোহলি শতরানের জবাবও নিজের শতরান করে গেলেন। তবে বাটলারের শতরান এসেছে নাটকীয়র মধ্যে। শেষ ওভারে 1 রান করলেই জয়, আর শতরান করতে বাটলারের প্রয়োজন ছিল 6। এই অবস্থায় মিড উইকেটের উপর দিয়ে 6 মেরে দলকে জেতানোর পাশাপাশি নিজের শতরানও পূর্ণ করলেন জস বাটলার। বিরাটের শতরানের সুবাদে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু 3 উইকেটের বিনিময়ে 183 রান তোলে। রান তাড়া করতে নেমে শুরুতেই যশস্বী জয়সওয়ালের উইকেট হারিয়েছিল রাজস্থান, ফলে কিছুটা চাপে পড়েছিল রাজস্থান। কিন্তু এই ম্যাচে ছন্দে ফিরলেন বাটলার। প্রথম 3টি ম্যাচে রান না পাওয়ায় আরসিবির বিরুদ্ধে শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং করতে থাকেন ইংল্যান্ডের এই সাদা বলে ক্রিকেটার অধিনায়ক জস বাটলার। মাত্র 30 বলে অর্ধশতরান পূর্ণ করেন জস বাটলার। তখনই বোঝা গিয়েছিল আজকের দিনটি হয়তো জস বাটলারের জন্যই। যখন দলকে জিতিয়ে মাঠ ছাড়ছেন, বাটলারের নামের পাশে লেখা হয়ে গিয়েছে 58 বলে 100 রান। তিনি মেরেছেন 9টি 4 এবং 4টে 6। এই নিয়ে টানা 4টে ম্যাচ জিতে লিগ তালিকায় শীর্ষে চলে গেল রাজস্থান। উল্টো দিকে টানা 3টে ম্যাচ হেরে অনেকটা পিছিয়ে গেল কোহলির বেঙ্গালুরু। আরসিবির পক্ষে সবচেয়ে খারাপ ব্যাপারটা হলো কোহলির ধারাবাহিক রান পেলেও দল হারছে। এদিন জয়পুরে চলতি IPL-এর প্রথম শতরান পূর্ণ করেছে বিরাট কোহলি। তারপরে মনে হচ্ছিল ইনিংসের মাঝে কোহলির মুখে যে হাসিটা দেখা গিয়েছিল সেটা ম্যাচের শেষেও দেখা যাবে, কিন্তু বাটলারের সব কিছু মিলিন করে দিলেন। এদিন রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে অবশ্য আরসিবি শুরুটা খুব একটা ভালো হয়নি। ফাফ ডুপ্লেসির সঙ্গে জুটিতে 14 ওভার উঠে যায় 125 রান। ডুপ্লেসি ফিরে যাওয়ার পরই শেষ পর্যন্ত দলকে টানেন বিরাট কোহলি। তিনি অপরাজিত থেকে যান 72 বলে 113 রানে, মেরেছেন 4টে 6 এবং 12টি 4। এই নিয়ে IPL-এর নিজের অষ্টম শতরান পূর্ণ করে ফেলেছেন বিরাট কোহলি। IPL-এর সবচেয়ে বেশি শতরান তালিকায় 1 নম্বরে রয়েছেন বিরাট কোহলি। 6টি শতরান করে 2 নম্বরে রয়েছেন ক্রিস গেইল। এদিন প্রথমে ব্যাট হিসেবে IPL-এ ৭,৫০০ রানে গন্ডি পেরোলেন বিরাট কোহলি। খেলাটা জয়পুরের সোয়াই মান সিং স্টেডিয়ামের হলেও মাঠ জুড়ে শুধুই বিরাট আর বিরাট গর্জন। ম্যাচ হারার পরে ডুপ্লেসি বলেন, প্রথম দিকে এই উইকেট ব্যাট করা একদমই সহজ ছিল না, আমি আর বিরাট সেটা বুঝতে পেরেছিলাম, তবে শেষ দিকে আরও 10-15 রান বেশি করা যেত বলেই মন্তব্য করেছেন ডুপ্লেসি। রয়্যাল চ্যালেঞ্জার্সের হয়ে উল্লেখযোগ্য ব্যাট করেছেন বিরাট কোহলি, মাত্র 72 বলে 113 রান করেছেন। ডুপ্লেসি করেছেন 33 বলে 44 রান। ব্যর্থ হয়েছেন ম্যাক্সওয়েল এবং সৌরভ, মাত্র 3 বলে 1 করেছেন ম্যাক্সওয়েল। এবং উল্লেখযোগ্য ভালো বল কেউ করতে পারেনি রাজস্থান, শুধুমাত্র অশ্বিন 4 ওভারে 28 রান দিয়েছেন, দুটো উইকেট নিয়েছেন চাহাল। 4 ওভারে 34 রানের বিনিময়ে দুটি উইকেট পেয়েছিল। রাজস্থান ব্যাট করতে নামে 184 রানের লক্ষ্যে, কিন্তু শুরুতেই যশস্বীর উইকেট হারিয়ে চাপে পড়ে যায় রাজস্থান। কিন্তু সেই সামাল দেয় জস বাটলার এবং সঞ্জু স্যামসন। সঞ্জু স্যামসন 42 বলে 69 রান করেন এবং জস বাটলার 58 বলে 100 রান করেন। এই দুজনের জুটিতেই মূলত মূল লক্ষ্যে পৌঁছে যায় রাজস্থান রয়্যালস। বেঙ্গালুরুর হয়ে টোপলি দুটো উইকেট, দয়াল একটি এবং মোহাম্মদ সিরাজ একটি উইকেট নিলেও উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে পারেনি এই ম্যাচে। ফলে সহজেই জয় ছিনিয়ে নেয় রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস 19.1 ওভারে 189 রানে পৌঁছে যায়। অন্যদিকে এবারের লিগ টেবিলের কথা বলি, রাজস্থান রয়্যালস এখনও পর্যন্ত 4টি ম্যাচ 4টিতেই জিতে 8 পয়েন্ট নিয়ে শীর্ষে অবস্থান করছে। কলকাতা নাইট রাইডার্স 3টে ম্যাচ খেলে 3টিতেই জিতে 6 নম্বর পয়েন্ট নিয়ে 2 নম্বর স্থানে অবস্থান করছে। অন্যদিকে মুম্বাই ইন্ডিয়ান্স 3টে ম্যাচ 3টি হেরে সবার শেষে অবস্থান করছে। অন্যদিকে দিল্লি ক্যাপিটালসও একই, 4 ম্যাচে মাত্র একটি জিতে 2 পয়েন্ট নিয়ে নিচের দিক থেকে 2 নম্বরে অবস্থান করছে। আজকের খেলা রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে দিল্লি ক্যাপিটালস, আর অন্য একটি খেলা রয়েছে লখনৌ সুপার জায়ান্টসের সঙ্গে গুজরাট টাইটান্স। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।